নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আমি আপনাদেরকে এই বর্ষার দিনে গাছ লাগানোর জন্য প্রত্যেককে অনুরোধ করব এবং সাথে সাথে আপনাদের অনুপ্রাণিত করার চেষ্টা করব সেই সমস্ত গাছ লাগানোর যে গাছগুলো আমরা এখনও তার ফল খেয়ে উঠতে পারিনি বা সবাই আমরা এখনও খাইনি। তো সেরকমই একটা ভ্যারাইটি হচ্ছে জাবোটিকাবা। তো জাবোটিকাবা নিয়ে আমি আগে অনেক ভিডিওগুলো করেছি, আপনারা দেখেছেন। তো সবাইকে বলবো জাবোটিকাবা লাগানোর জন্য। তো জাবোটিকাবার যে ভিডিওগুলো করি বা করেছিলাম, সেই ভিডিও করার পরে অনেকেই আমার কাছে আপনারা গাছ চেয়েছিলেন। সবার জন্য সংগ্রহ করা সম্ভব হয়নি, একটা দুটো সংগ্রহ করেছি, অনেককে দিয়ে দিয়েছি এবং বেশ কয়েকটা গাছ রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তবে সেগুলো কিন্তু অবশ্যই সেপ্টেম্বরে নিতে হবে আপনাদেরকে, তার আগে দেওয়া সম্ভব নয়। তো জাবোটিকাবার সমস্ত ভ্যারাইটি সম্পর্কে আপনারা অবগত আছেন, জানেন। আমাদের এখানে যে ভ্যারাইটিগুলো হচ্ছে সেগুলো রেড হাইব্রিড, স্কারলেট, গ্রিমাল, আকুপালুস্তা, গ্রিন ক্রিস্টাল, এরকম বেশ কিছু ভ্যারাইটি। যদিও এক্সপেন্সিভ, তবে জাবোটিকাবা কিন্তু একটা অসাধারণ ফল। তাহলে চলুন কয়েকটি জাবোটিকাবা গাছ আপনাদের দেখাই। তাছাড়া আরও বেশ কিছু চারা আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য তৈরি করেছি। যেমন আমার বাগানের একটা আকর্ষণীয় জিনিস অ্যাভোকাডো, রামবুটান, এই দুটো বিশেষ করে, এছাড়া লঙ্গন তো আছেই। তো এগুলো আমি নিজের হাতে কিছু চারা এই আগস্টে এসে তৈরি করে রেখে গেলাম, আর কি গ্রাফটিং করে গেলাম। আশা করি সেপ্টেম্বর এর পরপরই আপনাদের হাতে তুলে দিতে পারবো, অক্টোবর বা নভেম্বরের ফার্স্ট এন্ডে আপনাদের হাতে তুলে দিতে পারবো। তো চলুন তাহলে সে গাছগুলো একটু দেখি, এবং আপনারা যদি লাগাতে চান অবশ্যই আপনারা বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করে আপনাদের বাগানে নিয়ে আসতে পারেন। জাবোটিকাবার যে ভ্যারাইটিগুলোর কথা আপনাদের জানালাম, তার কতগুলো নিদর্শন আপনাদের দেখায়। এখানে বিভিন্ন রকমের জাবোটিকাবার ভ্যারাইটি আছে, যেগুলো সব আমি ভিডিওতে এখনও নাম উল্লেখ করে বলিনি। তো দেখুন কত সুন্দর গ্রো করছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে। অতএব আশা করতেই পারি যে ভ্যারাইটিটা কিন্তু আমাদের এখানে হতে পারে মেবি। তবে সব ভ্যারাইটি হওয়া সম্ভব এটা আমি কখনোই বলবো না, কারণ জাবোটিকাবার 100-র উপরে ভ্যারাইটি আছে আমি যতদূর জেনেছি। তো তার মধ্যে সিলেক্টিভ কিছু ভ্যারাইটি আমি কালেক্ট করেছি। তো এই আর একটা ভ্যারাইটি দেখুন, খুব সুন্দর, পাতাগুলো দেখতে খুব ইউনিক লাগে। দেখুন কি সুন্দর পাতাগুলো, তো এটা হচ্ছে গ্রাফটেড একটা প্ল্যান্ট, সেটা হচ্ছে ক্যাম্পোডিরেমেন। এটা টপ ফ্রেন্ডলি জাবোটিকাবার ভ্যারাইটি। তো খুব ভালো একটা ভ্যারাইটি, আমাদের এখানে এখনও ফল হয়নি, মানে বিশেষ করে আমার বাগানে আমি জাস্ট সংগ্রহ করেছি, যেহেতু একটু এক্সোটিক গাছ লাগাতে ভালোবাসি এই কারণেই। আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আশা করি এই ভ্যারাইটিগুলোও কিন্তু ফল দেবে আগামী দিনে। এছাড়া যে ভ্যারাইটিগুলোর কথা বললাম সেগুলো তো রইল। আর যারা আমাকে অনুরোধ করেছিলেন কিছু গাছ সংগ্রহ করে দেওয়ার জন্য, তাদের জন্য গাছ সংগ্রহ করা আছে। আপনারা অবশ্যই সেপ্টেম্বরে আপনাদের সংগ্রহকৃত গাছগুলি আমার থেকে নিয়ে নেবেন, সেপ্টেম্বরের শেষে অর্থাৎ অক্টোবরের ফার্স্টে নিয়ে নেবেন। তো এই পাশে একটু জাবোটিকাবার ভ্যারাইটিগুলো দেখাও, গাছগুলো যেগুলো খুব হেলদি গ্রো করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেক গাছের মধ্যে রাখা আছে যদিও, হ্যাঁ হেলদি গ্রো করছে, এগুলো একটু দেখিয়ে দিও। হ্যাঁ, অতএব এগুলো হবে আশা করা যায়। এটা প্রিকোসি, Z4, কাম্বুকা, পিথ্রান্থা, বিভিন্ন রকম হোয়াইট হানি এটসেট্রা, বিভিন্ন ভ্যারাইটি কিন্তু জাবোটিকাবা সংগ্রহে রেখেছি। 20-র উপরে ভ্যারাইটি আছে। দেখা যাক এগুলো সাকসেসফুল হয় কি না। তবে আমি যেখান থেকে সংগ্রহ করেছি সেখানে অবশ্যই সাকসেসফুল হয়েছে বলেই সে আমাকে এই ভ্যারাইটিগুলো দিয়েছে। এবার আমার বাড়িতে হয় কি না সেটাই এখন দেখার অপেক্ষায় আছি। এবার চলুন আমি আপনাদের দেখাই আমার সেই রামবুটান, যে রামবুটানের কয়েকটি গ্রাফটিং চারা আমি ইতিমধ্যে তৈরি করার জন্য প্রয়াসী হয়েছি। আগামী দিনে আশা করি আপনাদেরকে দিতে পারবো, তবে সবাইকে নয়, ওই দুই একজনকে হয়তোবা দিতে পারবো যারা খুব রিকোয়েস্ট করেন। আমার সময়ের অভাব থাকে, আমি করতে পারি না, এ কারণেই আমার সুন্দর এই রামবুটান এবার ফল হয়েছিল, কিন্তু ঠিকঠাক স্প্রের অভাবে গানটা পড়ে গেছে, রাখতে পারিনি, সেই জন্য দেখাতে পারলাম না। এই অগস্টে এসে গাছটা দেখালাম এবং আগামী দিনে এর থেকে আমি দুই একটা চারা তৈরি করে অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই প্রচেষ্টা আমি ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। রামবুটান N18 rambutan যেটা আমাদের এখানে হচ্ছে। এছাড়া অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমার সঙ্গেও আছে, সেগুলো আমি এখনও কাঙ্ক্ষিত ফল পাইনি, এ কারণেই উল্লেখ করলাম না। এটা আমি ফল পেয়েছি, অতএব আমি এটাকেই আপনার প্রেফারেন্স হিসাবে দেখালাম। এছাড়া আমার কাছে সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের লঙ্গানের কিছু চারা রেডি করেছি, বিভিন্ন রকমের লঙ্গান 30+ ভ্যারাইটি সংগ্রহ করেছি, সবগুলোই সাকসেসফুল, সবগুলোরই ফল হচ্ছে। তবে কিছু বাণিজ্যিকভাবে সফল হবে আশা রাখি, আবার কিছু হয়তো বা বাণিজ্যিকভাবে সফল হবে না বলে আমার মনে হয়, যেগুলো আমরা যারা গার্ডেনার ফ্রেন্ডলি gardening করতে ভালোবাসি তাদের জন্যই প্রেফারেবল বলে আমার মনে হয়েছে। তো এরকমই একটা ভ্যারাইটি, সিডলেস ভ্যারাইটি, একটু গাছটা দেখাও। এবার আমার বাগানে ফুল আসলো, যেখান থেকে সংগ্রহ করেছিলাম, টোটালি সিড ফ্রি ছিল। এখন দেখার এটা টোটালি সিড ফ্রি হয় কিনা। তবে আমি যতটুকু জেনেছি যে এটা যদি অন্য গাছে ফুল থাকে সেক্ষেত্রে পলিনেটিংয়ের কারণে ফল আসার একটা প্রবণতা থাকতে পারে। এবার আমার বাগানে আপাতত খুব একটা ফুল নেই কোনো গাছেই। এবার দেখা যাক এটাতে টোটালি সিড ফ্রি হয় কিনা। যদি হয় অবশ্যই আমি আপনাদেরকে অক্টোবরে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এছাড়া বিভিন্ন ভ্যারাইটি সংগ্রহ করেছি এবং বন্ধুদের জন্য চারা তৈরি করলাম বেশ কয়েকটি করে, সেগুলো আপনাদেরকে আমি দেব অক্টোবরে। তার আগে হয়তো দেওয়া সম্ভব হবে না, যেহেতু আমি বাড়ি থাকতে পারবো না এই কারণেই। তো বিভিন্ন রকমের ভ্যারাইটি সংগ্রহ করেছি। একটু গাছগুলো দেখাও, খুব হেলদি হেলদি সুন্দর সুন্দর গাছ। যেমন আমার একটা প্রিয় একটা লঙ্ঘনের ভ্যারাইটি, এটা হচ্ছে আপনাদের সবারই পরিচিত, দেখলেই চিনতে পারবেন, ফোর সিজন লঙ্ঘন। এছাড়া এডিউ, শোগান, চুলিয়াং, যদিও চুলিংয়ের চারা আমি এখন তৈরি করে উঠতে পারিনি। এছাড়া বিভিন্ন রকমের ভ্যারাইটি আমার কাছে সংগ্রহে রয়েছে। সব সংগ্রহকৃত চারার থেকেই অবশ্য আমি এখনও চারা তৈরি করতে পারিনি, করা সম্ভবও আমার পক্ষে নয়। যারা দুই একটা ভ্যারাইটি চাচ্ছেন তাদের জন্যই আমি এই করেছি দুই একটা করে, আপনারা অবশ্যই পেতে পারবেন, সেটা অবশ্যই অক্টোবরে। নেক্সট আর একটা ভ্যারাইটি আপনাদের দেখাই, আমার সেই বাগানের সব থেকে আকর্ষণীয় আমার মনে হয়, যদিও আমি এবার সেটাকে খেতে পারলাম না। আমি ঠিক আসার কয়েক সপ্তাহ আগেই গাছ থেকে পড়ে নষ্ট হয়ে গেল আমার সেই অ্যাভোকাডো। অ্যাভোকাডো গাছটা আমি এবার একটু প্রুনিং করলাম গাছটাকে, এবং ওর থেকে চারাও তৈরি করেছি বেশ কিছু চারা। অনেকে চাইছেন, অবশ্যই আপনারা অক্টোবরে নিয়ে নেবেন। তবে সবাইকে আমি দিতে পারবো কিনা জানি না, কারণ চারা খুব বেশি তো তৈরি করতে পারি না। অনেকেই অগাস্টে নিয়ে গেছেন, আর যারা নেবেন তারা অবশ্যই অক্টোবরে নেবেন। সবাইকে কিন্তু দিতে পারবো না, সীমিত পরিমাণে রয়েছে, 15 থেকে 20 পিস মতো রয়েছে। চলুন তাহলে আমি অ্যাভোকাডো গাছটা এবং যে চারাগুলো করেছি সেগুলো একটু দেখাই। দাঁড়িয়ে আছি আমার সেই বাড়ির সব থেকে আকর্ষণীয় আমার ফেভারিট গাছ অ্যাভোকাডো গাছের নিচে। এই অ্যাভোকাডোর ফলটা এবার আমি হারভেস্ট করতে পারলাম না, চেষ্টা করেছিলাম, বাড়ি এসেছিলাম আগস্টে, কিন্তু পারলাম না। যাই হোক, আপনাদের সিডগুলো দেখাই।
এই হচ্ছে সেই অ্যাভোকাডো গাছের সিড, এই যে আমার গাছ থেকে পড়ে গেছিল, খেতে পারিনি, নষ্ট হয়ে গেছে, তো সিডগুলো সংগ্রহ করেছি। এই আর একটা সিড এবং এই আর একটা সিড, এই তিনটেই এবার ধরেছিল, বেশি ধরেনি, প্রচুর ফুল হয়েছিল কিন্তু ধরেনি, স্প্রে করার ব্যাপার থাকে, ধরেনি। যাই হোক, এই অ্যাভোকাডো গাছটার থেকেই আমি কিছু চারা তৈরি করেছি। যারা চান আমার এই ভিডিও দেওয়ার পরে, সবাইকে না বলা সম্ভব হয় না, আপনারা জানেন আমার অপারগতা, তবুও তার মধ্যে থেকেও আমি আমার মালির সাহায্য নিয়ে আমার কিঞ্চিত প্রচেষ্টার মধ্য দিয়ে এই চারাগুলো তৈরি করেছি। চারাগুলো একটু দেখাও। এই যে সেই চারাগুলো অনেকেই নিয়ে গেছেন এবার অগস্টে এসেই। আর বেশ কয়েকটা চারা আছে, এই 15টা 17টা মতো মনে হয় আছে এখানে। আপনারা চাইলে নিতে পারবেন অক্টোবরে, অবশ্যই যোগাযোগ করবেন যদি নিতে চান, অক্টোবরে আপনারা নিতে পারবেন। দেখুন আমার অ্যাভোকাডো গাছটা বেশ বড় হয়েছিল, আমি একটু হালকা প্রুনিং করলাম, তো আশা করি আগামী দিনে এর থেকে আরও ফল পাবো। প্রচুর ফুল আসে, প্রচুর ফল ধরে, শুধু ঠিকঠাক তত্ত্বাবধানের অভাবে আমি আপনাদেরকে দেখাতে পারি না এবং ফ্রুট সেটটাও সঠিকভাবে করাতে পারি না। একটু প্রচেষ্টা দরকার, তাহলে কিন্তু অবশ্যই ধরানো সম্ভব বলে আমার এই গাছটা দেখে মনে হয়েছে। এখন আগামী দিনে দেখি এর থেকে আমরা কতটা রেজাল্ট পাই, সেই অপেক্ষায় আছি। আরও একটা কথা বলি, সেটা হচ্ছে মিল্ক ফ্রুট। যে গাছটা আমার বাড়িতে আছে, আপনারা দেখেওছেন আগে কোনো একটা ভিডিওতে, বা প্রচুর সাবস্ক্রাইবার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেন এর থেকে চারা করে দেওয়ার। তো প্রচুর পরিমাণে ফুল এসছে, আমি দেখাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত এখানে একটা ফলও ধরেনি। গাছটা দেখুন, ভালো করে দেখাও গাছটা, গোড়ার থেকে স্টেমটা দেখুন। এটা অ্যাপ্রোচ গ্রাফটেড গাছ, এটা সিডলিংয়ের গাছ নয়। অনেকদিন আগেই আমি সংগ্রহ করেছিলাম এবং গাছটি দেখলেই বুঝতে পারছেন কত বড় গাছ। এবং এতে প্রচুর যে ফুল হচ্ছে, আমি একটা নিদর্শন আপনাদেরকে দেখাই। প্রচুর, মানে এবার হিউজ পরিমাণে ফুল এসছে গাছটাতে, হিউজ পরিমাণে। এখানে আমি নিচের থেকে দেখাচ্ছি, উঁচুতে বেশি হবে। এই জায়গাটা একটু দেখাও, তাহলে বুঝতে পারবে। এই জায়গাটা ক্লোজলি, হ্যাঁ এই যে ফুলটা দেখাও, দেখুন প্রচুর পরিমাণে। এই সাইডটা একটু ঘুরিয়ে দেখালে বুঝতে পারবে, পরপর করে এগিয়ে এসো। হ্যাঁ দেখুন প্রচুর পরিমাণে ফুল ধরছে, কিন্তু ফ্রুট কিন্তু ধরেনি। আমি এবার একটু অন্য ধরনের ট্রিটমেন্ট করে এতে ফল ধরানোর চেষ্টা করছি। যদি একটা ক্লোজলি দেখাও, যদি এতে ফল ধরাতে পারি তাহলে আমি অবশ্যই চারা তৈরি করব এবং দুই একজনকে দেওয়ার চেষ্টা করব। এবার যদি কেউ একান্তই নিতে চান তাহলে তাকে কিন্তু নিজের দায়িত্বে নিতে হবে। আমার গাছে কিন্তু ফল এখনও ধরেনি, এটা কিন্তু আমি বারবারই বলে রাখলাম। তো নিলে নিজ দায়িত্বই নেবেন। ঘোরাও।
যাই হোক, ক্ষুদ্র একটা প্রচেষ্টার রাখলাম। যারা গাছ লাগাতে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, তাদেরকে বলবো প্রত্যেকে গাছ লাগান। আমাকে আপনারা খুবই অনুরোধ করেন এই গাছটা করে দেওয়ার জন্য, ওই গাছটা করে দেওয়ার জন্য। তো দেখুন, আমি তো সময় করে উঠতে পারি না, আর আমার যেহেতু এখানে থাকা হয় না, সেহেতু আমি ঠিকঠাক মতো গাছের সাথে সময় ব্যয় করতে পারি না। তবুও চেষ্টা করি আপনাদের বিভিন্ন কথা বা অনুরোধ রাখার। তো তার মধ্যে থেকে আমি যেটুকু করতে পারি সেটাই কিন্তু আগামী দিনে আপনাদের করে দেওয়ার চেষ্টা করব। তারপরে যদি এক্সট্রা আপনারা আমার উপরে ফেথ রাখার চেষ্টা করেন, তাহলে হয়তো বা ব্যর্থ হলে আপনারা কষ্ট পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি আমার প্রিয় সাবারা জাবোটিকাবার পাশে দাঁড়িয়ে আজকের এই ভিডিওটা শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।